বিভিন্ন সময় যে ভাড়া আদায় নিয়ে ওনাদের সাথে একটু প্রায় সময় বাকবিতণ্ডা হয়। এমনকি এই যে কারণ ম্যাক্সিমাম টিচার এমনকি স্টুডেন্টরা কিন্তু আমাদের জেলা সদরে শহরে অবস্থান করেন। ওনারা সকালে, খুব সকালে আর্লি মর্নিং এখান থেকে বাসে বা যে কোনো একটা পরিবহন ইউজ করে ওই যে যেখানে অস্থায়ী ক্যাম্পাস ওই জায়গায় যান। কারণ অস্থায়ী ক্যাম্পাসের থেকে আরও বোধহয় বেগোয়ার জায়গায় যে স্থায়ী ক্যাম্পাস, তো এই জায়গায় হলে ওনাদের জন্য কিন্তু আবাসন আর ওই যে যাতায়াত ব্যবস্থার এই প্রবলেমটা থাকবে। আজকে এই যাতায়াত ব্যবস্থার প্রবলেম নিয়ে কিন্তু আজকে অনেক বড় ইস্যু হয়ে গেছে। এই যে বাস টাস অবরোধ করে ফেলছে স্টুডেন্টরা, 2 ঘন্টা অবরোধ ছিল মহাসড়ক। আমার মনে হয় যদি এই যে মহাসড়কের পাশে হয় তাহলে কিন্তু প্রতিনিয়তই আমরা এই সমস্যাগুলো ফেস করবো।
আপনার কাছে আমরা একটা স্মারকলিপি নিয়ে আসছি। আমরা স্যার সুনামগঞ্জের সকল সিনিয়র সিটিজেন, সুশীল সমাজ, রাজনৈতিক নেতৃবৃন্দ, সাংবাদিক সবাই বসে আমরা নাগরিক বৈঠক করেছি। নাগরিক বৈঠক সবার মতামতের ভিত্তিতে সবার সর্বসম্মতিক্রমে আমরা স্যার দুইটা জায়গা প্রস্তাব করতেছি। এই দুইটা জায়গার যে কোনো একটা জায়গায় হইলে স্যার সরকারের অনেক টাকা ইয়ে হবে, সাশ্রয় হবে, এটা সরকারি জায়গায় স্যার।
কিন্তু দুইটা জায়গা প্রস্তাব করছি, রসুলপুরের ওইদিকে, মানে ওই বরিশতল দিকে কাভার করে সুনামগঞ্জের পূর্ব সাইড, ওই সাইডটা অবহেলিত, আর একটা যদি সম্ভব হয় গৌরারং, দুইটা প্রস্তাব করা হয়েছে, যেটা যারা বলছেন আমাদের ভাই ফিজিবিলিটি স্টাডি করে যেটা হয়, এটা আমাদের প্রাণের দাবি,
আমরা অপশন দিলাম, তারা দেখুক।
আমরা অপশন দিলাম,
আমাদের প্রাণের দাবি, কিন্তু আগে আমাদের সব কিছু উপেক্ষা করা হয়েছে।
এরপরে স্যার একটা ইয়ে আছে এখানে, যদি আমাদের এখানে হয় ওইদিকে রাস্তা করতে পারি, তখন আমরা এদিকে আর অত ডিপেন্ড করতে হতো না যে আমরা এই রাস্তা ওইটা আমরা সিলেটে যাব।
ওয়ান ওয়ে,
আপনার একটা বাইপাস থাকতো।
শান্তিগঞ্জের টেক্সটাইল ইনস্টিটিউট, আর একটা
আব্দুল মজিদ কলেজ, আর একটা বাসাতে আছে,
আব্দুল মজিদ কলেজ, আর একটা বাসা ওই যে তিনটা জায়গায় না না না, ওই যে বাসাটা হলো ওই যে হসপিটাল হয়েছে এর পশ্চিমে খান মঞ্জিল।
এদিকে একটা বাসা।
আর এটা স্যার যদি প্রশাসনিকভাবে উদ্যোগ নেন, আমার মনে হয় এটা সম্ভব।
আমরা কথা বলতে পারি না, কথা বলার কোনো স্বাধীনতা ছিল না। আজকে সুনামগঞ্জের মানুষ সবাই কিন্তু একেবারে এই 15 বছর বাকরুদ্ধ ছিল, তার বাক স্বাধীনতা বলতে কিছু ছিল না আমাদের। এই যে প্রত্যেকটা ইনস্টিটিউট ওই একটা উপজেলায় নিয়ে যাচ্ছেন, আমরা কেউ কথা বলতে পারি না, প্রতিবাদ করতে পারি নাই, আমাদের সেই ভাষা ছিল না, প্রতিবাদের ভাষা ছিল না আমরা এই সময়। এখন মানুষ সবাই অনুধাবন করতে পারতেছে, উপলব্ধি করতে পারতেছে যে আমরা নেক্সট জেনারেশনের কাছে কি জবাব দেব। সমস্ত কিছু প্রতিষ্ঠান ওই জায়গায় শান্তিগঞ্জ উপজেলায় চলে যাচ্ছে।
উনি
আমাদের নির্বাচনী আসনের 4টি উপজেলা খুব প্রত্যন্ত অঞ্চল, আমাদের উচ্চশিক্ষা নাই বললেই চলে। আমাদের জমির দাম বাড়ে না, কনস্ট্রাকশন ভালো বিল্ডিং নাই।
স্যার যদি অনুমতি দেন না,
আমি মনে করি যদি আমাদের সেই শিক্ষা প্রতিষ্ঠান যদি নিরপেক্ষভাবে আমাদের সদরে চলে আসে, তাহলে আমাদের জেলার সবকটি উপজেলা রাজধানী হিসাবে যেহেতু আমাদের জেলা সদর, এটার ডিমান্ড বাড়বে।
আমি সেটাই বলছি।
জি, এটাকে কেন্দ্র করে জি আমাদের পরিচিতি, আমাদের সম্পদের যে পরিমাণ ব্যবহার, সেগুলো সবকিছু বেড়ে যাবে এবং নাগরিক সুবিধা বেড়ে যাবে।
মনে করে যে এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া দরকার, সরকার নিবে। আমার মানে দায়িত্ব হচ্ছে এইটাই, I will act as a post office. এটা আমি I can Send these documents to or send this paper to the government, and government may act on that report or may not. এইটা হচ্ছে ব্যাপার।